আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই আসাদ নূর, এই সেই কুলাঙ্গার, যে কিনা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। তো আজকে আমরা তাকে নিয়ে একটি ভিডিও তৈরি করব। আপনারা অনেকেই বিভিন্ন ভিডিও দেখছেন ইন্টারনেটে, তো আমরা চাইতেছি আমরাও একটা ভিডিও তৈরি করব। তো বন্ধুরা, এটি আমাদের নতুন একটি ফেসবুক পেজ এবং নতুন একটি ইউটিউব চ্যানেল। তো আমরা সৌভাগ্য যে আমাদের নতুন ফেসবুক পেজ এবং নতুন চ্যানেলে আমরা এই কুলাঙ্গারকে নিয়ে একটি ভিডিও করতে পারতেছি। তো ভিডিও শুরু করার আগে আমরা একটু দেখিয়ে নিব আমরা ভিডিওতে কি কি আয়োজন রেখেছি, এই কুলাঙ্গারকে নিয়ে আমরা কি ধরনের ব্যঙ্গ চিত্র করতে পারি, তো আমরা একটু দেখাবো। তো সর্বপ্রথম আমরা নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে হারভেস্টকৃতভাবে আমরা কিছু, আপনারা বুঝতে পারতেছেন বাথরুম। তো এটা একবারে এক নম্বর এ গ্রেডের আমরা এটা ব্যবহার করতেছি বর্তমানে। তো এটা সিস্টেম কি, আমাদের এই যে ব্যক্তিরা আছে, এই ব্যক্তিরা এই বাথরুমটা আর কি এভাবে মিশাবে। আমাদের এই যে ব্যক্তিরা আছে, এই বাথরুমটাকে সে আর কি প্রস্রাব করে আর কি সে সেটা মুছে দেবে। তো এরকম একটা ভিডিওর আয়োজন করছি। আর এখানে আমরা পানি রেখেছি, এই পানিটা দিয়ে সে পানি পান করবে। তো পান করার পরে তো তার যখন বেগ লাগবে, তো আমরা এইভাবে আর কি একটু বেগ লাগাই নিব। আমরা এই মেডিসিনটা একটু মাখাবো আর সে পানি খেয়ে একটু বেগ নিয়ে আসবে। তো এইভাবে আমরা আজকে আর কি এরকম একটা ভিডিও করতে যাচ্ছি। আর সামনে ইনশাল্লাহ আমাদের নিয়ত আছে যে আরও সুন্দর সুন্দর এই ব্যক্তিকে নিয়ে, এই কুলাঙ্কারকে নিয়ে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। তো ভিডিওটি আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের নতুন ফেসবুক পেজ এবং নতুন ইউটিউব চ্যানেল, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক দিবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের প্রথম ভিডিও কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তীতে আমরা এই কুলাঙ্গারকে নিয়ে কি ভিডিও তৈরি করতে পারি সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের আশা আছে যে আমরা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট একে নিয়ে তৈরি করব, ব্যঙ্গচিত্র তৈরি করব। তো চলুন আর বেশি কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো সর্বপ্রথম জুলকার, জুলকার একে মাখিয়ে দাও।
No, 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 no.
哎呦我的妈！
No, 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 no.
তো বন্ধুরা, এই ছিল এই কুলাঙ্গারকে নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে একটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনারা কমেন্ট করেন আমরা পরবর্তীতে এই কুলাঙ্গারকে নিয়ে আমরা কী ধরনের ভিডিও তৈরি করতে পারি। অবশ্যই আমাদের মাথায় অন্য প্ল্যান আছে, তবে আপনারা কমেন্ট করবেন, সাজেশন দিবেন। তো আমরা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট এই কুলাঙ্গারকে নিয়ে ব্যঙ্গচিত্র করে আমরা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। তো সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরবর্তীতে এই কুলাঙ্গারকে নিয়ে আমাদের পরবর্তী ভিডিও আসবে, তো অবশ্যই দেখবেন।
তো এই আশা ব্যর্থ রেখে আমরা শেষ করছি আমাদের আজকের ভিডিও।